সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। একজন প্রকৃত প্রেমিক শতজনকে ভালোবাসে না, বরং একজনকেই শত উপায়ে ভালোবাসে। প্রতিটি মানুষের জীবনে এমন একজন মানুষের দরকার যাকে মনের সব কথা খুলে বলা যায়, যাকে সব সময় পাশে পাওয়া যায়, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে, তোমাকে বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ করার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। দূর থেকে ভালোবাসার একটা অন্যরকম কিন্তু ফিলিংস আছে বন্ধুরা, যা সবাই বোঝে না। কাছে থেকে তো সবাই ভালোবাসতে পারে, কিন্তু একটু দূরে গেলে তা সময়ের অকাল গহ্বরে কিন্তু তলিয়ে যায়। আসল ভালোবাসা তো তখনই বোঝা যায় যখন হাজার কিলোমিটার দূরে থেকেও তাকে অনুভব করা যায়। নিজের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ক্ষণে এবং প্রতিটি হৃদস্পন্দনে তাকে অনুভব করা যায়। সেটাই হলো আসল ভালোবাসা। যাকে তুমি পাওনি তাকে নিয়ে আফসোস করো না। এত ভালোবাসার পরেও যে তোমার হয়নি, তাকে নিয়ে ভবিষ্যতে সুখী হবে কি না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই তার জন্য কখনোই আফসোস করো না। ঝগড়া করে তো যোগ্যতা লাভ করা যায় না, অযোগ্য কিন্তু অযোগ্য রয়ে যায় আর যোগ্য যোগ্যই থেকে যায়। তাই যোগ্য লোক পৃথিবীতে অনেক কিন্তু পুরস্কার নিয়ে আসে, আর অযোগ্যরা কেবলমাত্র বিধাতা তাদের জন্য ভালোবাসাটুকুই রেখে গিয়েছেন। ঘৃণা আর ভালোবাসার দূরত্ব খুব বেশি কিন্তু নয়। মানুষের মনে তারা পাশাপাশি বাস করে পাখির মতো। একজনকে ডাক দিলে অন্যজনও কিন্তু ডেকে ওঠে। হিংসা ত্যাগ করতে গেলে সব থেকে আগে প্রয়োজন আমাদের অপরের প্রতি ভালোবাসা এবং অগাধ বিশ্বাসের। তুমি যখন প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমোতে ইচ্ছা করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়েও কিন্তু আনন্দময় হবে। কখনো কখনো আমরা চাই মানুষের সাথে এমন আচরণ করতে যেমনটা তারা আমাদের সাথে করেছে, কিন্তু আমরা অনেক সময় সেটা পারি না, কেননা আমাদের সেটা চরিত্র নয় বা আমাদের পারিবারিক শিক্ষা কিন্তু তেমন আমরা পাইনি, তাই সেরকম আচরণ করতে আমরা পারি না। জীবনের চিরতরে হারানো বলতে শৈশবের দিনগুলোকেই কিন্তু বোঝায়। টাকা পয়সা যায় এবং আসে, কিন্তু শৈশব আর কোনো দিন আমাদের জীবনে ফিরে আসে না, তাই না? কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না, তারপরেও অনেক অনেক মায়া এবং ভালোবাসা জন্ম নেয়।
মন রাখার জন্য কথা বলা আর মন থেকে কথা বলা দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে, তাই না? জীবনে ভালো মানুষের সন্ধান করো না, নিজের ভালো হয়ে যাও। কেননা মানুষ যখন তোমার সঙ্গে মিলিত হবে তখন তাদের সন্ধান যেন সম্পূর্ণ হয়ে যায়, অর্থাৎ তারা যেন তোমাকে দেখে নিজেদের সর্বগুণ দিয়ে সাজাতে পারে। যারা দেখতে বোকাশোকা, স্টাইল বোঝে না, একা থাকতে পছন্দ করে, তাদের সাথে একবার মিশে দেখুন, দেখবেন তাদের মতো বিশ্বাসী মানুষ আর কোথাও একটিও পাবেন না। আমাদের জীবন তো মাত্র কয়েকদিনের, তার মধ্যে এত রাগ, এত অভিমান কিসের? কেউ ভুল করলে ক্ষমা করে দিন, আপনি ভুল করলে ক্ষমা চেয়ে নিন। জীবন শেষ হয়ে গেলে আর কিন্তু সেই সুযোগ ফিরে আসবে না, তাই না? দুধ, দই, ঘি আর মাখন সব একই জায়গার থেকেই কিন্তু সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই কিন্তু মূল্য নির্ধারণ করে। যদি তোমার কাছে তোমার বাবা মা থাকে তবে ভেবে নিও তোমার কাছ থেকে জীবন এখনও কিছুই কেড়ে নেয়নি। যাকে পাওনি তাকে নিয়ে কখনো আফসোস করো না। এত ভালোবাসার পরেও যে তোমার হয়নি সে কোনোদিনও তোমার হবে না, তাই তাকে নিয়ে কখনোই আফসোস করো না। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।